Bangalir Ekushea Vision ন্যায়ের পথে আত্মবিকাশে সত্য প্রকাশে অবিচল।
ভাইরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবই জানেন এবং বোঝেন।
প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের ভিশন নিয়ে। জাতীয় শোকের মাস আগস্ট। এই আগস্ট মাসে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি বাঙালি জাতির মহানায়ক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। এই আগস্ট মাসে বঙ্গবন্ধুর যে প্রতি সম্মান জানিয়ে আমরা বঙ্গবন্ধুর সম্পর্কে একটু আলোচনা করার জন্য আজ হাজির হয়েছি। গণমানুষের প্রিয় ব্যক্তিত্ব, আশুগঞ্জ উপজেলার একজন সৃজনশীল মানুষ, একজন বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট সমাজসেবক, যাদের মাধ্যমে আশুগঞ্জ পেতে পারে নতুন এক দিক নির্দেশনা, উন্নয়নের নতুন এক দুয়ার উন্মোচন হতে পারে, এরকম একজন ব্যক্তির কাছে আমরা হাজির হয়েছি। ওনার সম্পর্কে একটু বলে নিই, একটু পরিচয় ওনার সাথে। জি, কামরুল হাসান রবিন ভাই, আপনি ভালো আছেন? উনি ছাত্র জীবন থেকেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে রাজনৈতিক আদর্শ, সেই আদর্শের রাজনীতি করে আসছেন। ভৈরব হাজী আসমত কলেজের নির্বাচন পরিচালনা কমিটির উনি সহসভাপতির দায়িত্ব পালন করেছেন। আস
অলি জমান স্টালিন অলি জমান স্টালিন
কমিটি আশুগঞ্জ উপজেলা যুবলীগের দপ্তর সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়াও উনি গোটা জীবনে প্রতিটি পরতে পরতে আওয়ামী লীগের রাজনীতি, বঙ্গবন্ধুর যে রাজনৈতিক মতাদর্শ, আদর্শ, চেতনা, সেটা ধারণ করে আসছেন। আমরা রবিন ভাইয়ের কাছ থেকে এখন বঙ্গবন্ধু সম্পর্কে কিছু জানবো, কিছু শুনবো। বঙ্গবন্ধুকে কেন ওনারা এত ভালোবাসে?
ধন্যবাদ।
বঙ্গবন্ধুর আদর্শ নিয়েই তো আমরা রাজনীতি করি এবং বঙ্গবন্ধুর আদর্শেই আর শোকের মাস পনেরোই আগস্ট, পনেরো আগস্ট পনেরোই আগস্ট শোকের মাস, আগস্ট মাস, এই বঙ্গবন্ধুর আদর্শে আমরা রাজনীতি করি। বঙ্গবন্ধুর আমি না শুধু আমার পুরো পরিবার, আমার নানার বাড়ির পরিবার, আমার যত আত্মীয় স্বজন বেশিরভাগই নিরানব্বই পার্সেন্টই আমরা আওয়ামী লীগের রাজনীতি করি। আর আমার মামা ছিলেন আব্দুল মতিন খসরু, উনিও আওয়ামী লীগের আইনমন্ত্রী ছিলেন।
আইনমন্ত্রী ছিলেন।
তারপরে আমার ফুফু ছিলেন জুবাইদা খাতুন পারুলও ছিলেন।
জুবেদা খাতুন পারুল
জি, আমার ফুফু ছিলেন।
আপন ফুফু।
জি জি।
আচ্ছা,
আমরা আওয়ামী লীগ পরিবারে জন্মগ্রহণ করছি, আওয়ামী লীগ পরিবারে এখনো আছি, ভবিষ্যতে আওয়ামী লীগই করবো। আওয়ামী লীগের বাইরে যাওয়ার আর কোনো সুযোগ নাই।
না, এখানে এখানে একটা জিনিস আমাদের একটু বলেন যে বঙ্গবন্ধুর কোন জিনিসটা আপনার কাছে সবচেয়ে ভালো লাগে?
বঙ্গবন্ধু যে ভাষণ দিয়েছিলেন যে দুর্নীতি মুক্ত চাই, দুর্নীতি মুক্ত মুক্ত
দুর্নীতি মুক্ত, শোষণ মুক্ত, হয়রানি মুক্ত একটি সমাজ চাই, একটি দেশ চাই যেখানে ন্যায় বিচার থাকবে, সাম্য থাকবে, যেখানে মানুষ সম্মানের সাথে বসবাস করবে।
মুক্ত সমাজ চাই। জি জি জি, হ্যাঁ, এটাই আমরা চাই।
আমাদের দুর্গাপুর ইউনিয়ন শেখ রাসেল স্মৃতি পরিষদের প্রথম কমিটিতে আমরাই উদ্বোধন করি এবং আমি যে শেখ রাসেল স্মৃতির সেক্রেটারি ছিলাম, সাধারণ সম্পাদক ছিলাম এবং পরবর্তীতে আমাদের গ্রামের যে যুবকরা ছিল সবাই এই শেখ রাসেলে ইয়াতে আমরা ইয়াতে করি। আসলে সোহাগপুর দুর্গাপুর ইউনিয়নে আমরা প্রথম কমিটি করি এবং আমাদের আহ্বায়ক যে খোরশেদ আলম, খোরশেদ আলমের নেতৃত্বে আমরা এই কমিটিটা করি। খোরশেদ আলম আমার কাকা বর্তমানে আওয়ামী লীগের তিনজন আহ্বায়কের মধ্যে একজন আহ্বায়ক, চারজন আহ্বায়কের মধ্যে যুগ্ম আহ্বায়ক আমার কাকা খোরশেদ আলম এই কমিটির উপদেষ্টা ছিলেন। যে জাতীয় শোক দিবস পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস, এই শোকের মাস আমরা মনে প্রাণে প্রাণে লালন করি এবং ধারণ করি এই শোকের মাসটাকে। আমরা প্রত্যেক আগস্টেই মনে করি যে এই মৃত্যুবার্ষিকীটাকে আমরা আওয়ামী লীগের যে যারা আছে, যুবলীগের যারা আছে, সবাই আমরা একত্রভাবে যে মিলাদ বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে পনেরোই আগস্টকে আমরা পালন করি।
কিন্তু দুঃখের বিষয়, আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তারা আজ তার অধিকার চায়।
আচ্ছা, এই এখন সামনে ভবিষ্যতে কোনো দায়িত্ব নিয়ে কি আপনার কোনো কাজ করার কোনো পরিকল্পনা আছে, চিন্তা ভাবনা আছে?
না, আলহামদুলিল্লাহ, যদি আওয়ামী লীগের কমিটিতে অবশ্যই রাখবো আশা করি। আওয়ামী লীগের সাথে জড়িত ছিলাম, কমিটি হইলে তো অবশ্যই রাখবো। আর আমাদের আওয়ামী লীগ পরিবারের বাইরে বাইরে তো না, আসলে উপজেলার মধ্যে আমরা আওয়ামী লীগ যেহেতু করি, আওয়ামী লীগের বড় পরিবার থেকে আমরা এখানে আওয়ামী লীগ উঠে আসছি, ছোট পরিবার থেকে না। এবং আওয়ামী লীগের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা আসলে আমার পরিবার একের পর এক এই আওয়ামী লীগের সাথে জড়িত ছিলাম, এখনো আছি।